আসসালামু আলাইকুম। আরও একটি অর্ডার মাল তৈরি করলাম, আর এই মালটা তৈরি করলাম হবিগঞ্জ থেকে আব্দুর রউফ ভাই। উনি আমার কাছে আমার ভিডিও থেকে এমপ্লিফায়ারটা অর্ডার করছিলেন। ওনার আসলে ডেকোরেটরের ব্যবসা আছে। তো ভাই আমার ভিডিও থেকে বলছিলেন, ভাই আমাকে এক পিয়ার মাল বাজানোর জন্য একটা ভালো একটা সেট বানিয়ে দিন। তো ভাইকে এখানে 48 ট্রানজিস্টার বানিয়ে দিলাম। এই পাশে আছে 24টা, এই পাশে আছে 24টা, মোট 48টা। এবং এখানে যে মালগুলো ব্যবহার করছি সব অরিজিনাল মাল। দেখেন এখানে ট্রানজিস্টারগুলো ব্যবহার করছি সব 2S transistor original, খুবই ভালো মানের ট্রানজিস্টার ব্যবহার করছি। ভাইকে আগেই বলছিলাম, ভাইয়া আপনার আমার সেট নিয়ে আপনার টেনশনে থাকা লাগবে না, ইনশাল্লাহ সেটের সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ টেকসই ভালো হবে। যেভাবে তৈরি করছি ইনশাল্লাহ খুবই শক্ত করে তৈরি করছি, লড়াচড়া কোনো আশঙ্কা নাই। এবং এখানে যে transformer, আসলে একটা সেট বানাতে হলে যে মেন বিষয় সেটা হলো transformer. সেটা আপনার এখানে 1000টা ট্রানজিস্টার দিলেও আপনার সাউন্ড বাড়বে না, সাউন্ড বরং কমে যাবে যদি না এখানে ট্রানজিস্টার ভালো, transformer ভালো হয়। আমরা এখানে transformer যেটা দিয়েছি সেটা হলো অরিজিনাল তামার তৈরি 20 এম্পিয়ারের transformer, 65065। আমার নিজের হাতে তৈরি করে transformer টা, আমি নিজের হাতে তৈরি করি। আর আরেকটা জিনিস যেটা লক্ষ্য রাখবেন, যেটা বেশ ফাটা যায় সেটা হলো আপনার ক্যাপাসিটার খারাপ হলে। তো এখানে আমরা যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করছি অরিজিনাল পিটি কোণের ক্যাপাসিটার, এগুলো পিটি কোণের 8টা ব্যবহার করছি আমরা। এই পাশে 4টা, এই পাশে 4টা, মোট 8টা ব্যবহার করছি 100 ভোল্টের, 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটার। আর যে ক্যাপাসিটার বোর্ডটা আমরা ব্যবহার করছি, পাওয়ার বোর্ডটা, সেটাও আপনার চায়না পাওয়ার বোর্ড, খুবই ভালো মানের, যেটা সাবস্টারের সহ থাকে। আর সম্পূর্ণ কানেকশন টার্মিনাল দিয়ে দেখেন, কানেক্টর দিয়ে সম্পূর্ণ কাজ করা আছে। আপনারা চাইলে টান দিয়ে খুলে খুলে নিতে পারবেন, আলাদা আলাদা করে ফেল নিতে পারবেন এক মুহূর্তে। চাইলে এই বোর্ডের কোনো সমস্যা হলো আপনার এখানে টান দিয়ে খুলে দেবেন, দিয়ে এই বোর্ডটা আলাদা করতে পারবেন, সেভাবে সিস্টেম করে করা আছে। আর যেহেতু আমরা এখানে ড্রাইভার বোর্ড দিয়ে করছি, এই ড্রাইভার বোর্ডে আপনাদের কোনো স্পিকার প্রোটেকশন থাকে না, যার কারণে আমরা আলাদা এখানে স্পিকার প্রোটেকশন ব্যবহার করছি স্টেরিওভাবে, দুই পাশে দুটা স্পিকার প্রোটেকশন ব্যবহার করছি আমরা, যেটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ারে লাগে স্পিকার প্রোটেকশন এবং সাবস্টার্টার এগুলো লাগে এমপ্লিফায়ারের, তো সেইগুলো আছে এমপ্লিফায়ারে। আর 4টা কুলিং ফ্যান ব্যবহার করছি, যেহেতু আমরা 4টা কুলিং ফ্যান ব্যবহার করছি কারণ আমাদের এটা একটা এক পিয়ার মাল চলবে, হিট হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু হিট হবে সেক্ষেত্রে আমাদের এই পাশ দিয়ে বাতাস দেবে, গরম বাতাসটা বের করে দেবে। একটু গরম হলেও ইনশাল্লাহ বের করে দেবে। তবে আমার বিশ্বাস যে গরম হবে না সেটটা, যেহেতু আমরা ভালো ট্রানজিস্টর ব্যবহার করছি, এখানে গরম হওয়ার সম্ভাবনা নেই। আমি অনেকক্ষণ বাজাচ্ছি, বাজে টেস্ট করছি, কিন্তু গরম পাই নাই, গরম অ্যাকচুয়াল গরম হয় নাই, খুবই ভালো রেজাল্ট পাইছি। আর এখানে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ আমার নিজের হাতে, আমার নিজের মতো করে তৈরি করছি।
এগুলো ডায়োড দিয়ে তৈরি করছি, আমি নিজে তৈরি করছি। আর এখানে যেহেতু এটা কোনো বেস্টন নাই, এটা বেস্টন নাই সার্কিটে, এটা একটা এমপ্লিফায়ার হেড দেওয়া, হেড এটা মিক্সার দেওয়া যেতে হবে। তো এখানে মিক্সারের লাইন আছে, চাইলে এখান থেকে আউট হবে। এখানে যে ইনপুটটা দিলেন সেই ইনপুটটা এখান থেকে আউট করতে পারবেন। একই লাইন করা আছে, যে সিস্টেম করে করা আছে, স্পিকার স্পকিং সকেট আছে এবং টার্মিনালগুলো আছে, চারটে টার্মিনাল আছে। আর এমপ্লিফায়ারটা বাজিয়ে দেখাবো। আর যারা এমপ্লিফায়ার নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন। যারা সাউন্ড সিস্টেমে ব্যবসা করেন তারাও নিতে পারেন, আর যারা বাসা বাড়ির জন্য নেবেন তারাও নিতে পারবেন, যারা পুরাতন হেড মেরামত করে নেবেন তারাও নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় ইনশাল্লাহ জেলা থেকে পাঠাতে পারবেন এবং নিয়েও আসতে পারবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেট আমার দোকান। তো এগুলো মূলত অর্ডারে, অনলাইনে অর্ডার হয়, এখানে কোনো দুই নম্বরই কোনো কাজ নাই। আমি যে সেট বানাই সেটারই ভিডিও করি, সবাইকে দেখাই ইনশাল্লাহ। আব্দুর রব ভাই উনিও দেখবে যে ভিডিওতে যে আসলে কেমন হলো সেটটা। এখানে যে হেডসিংগুলো আমরা ব্যবহার করি 2 in 1 heat sink, এগুলো খুবই ভালো মানের হেডসিং, 2 in 1। এগুলো হেডসিং খুবই খুবই ভালো মানের এবং দামি। তো দেখেন আমরা একটু প্লে করবো, প্লে করে একটু আপনাদেরকে দেখাবো আসলে সেটা সাউন্ড কোয়ালিটি, সেটা কোনো হামিং আছে কি না ইত্যাদি ইত্যাদি। দেখেন আমরা প্লে করি, এই দেখেন প্লে করলাম, এই স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল। তো আমরা একটু গান লাগাবো। আমরা গান যেহেতু এটা মিক্সার ছাড়া বাজবে না, তো আমরা এখানে একটা ইএসবি নিছি, ইএসবি সার্কিট নিছি তৈরি করে, এবং এখানে এই পাশে লাইনটা দিয়েছি, এই পাশে লাইন দিছি, এবং এই পাশে আমরা স্পিকারের ইনপুটটা করছি। তো দেখেন আমরা প্লে করি, আমরা এখানে একটা মোবাইল নিছি গানটা প্লে করার জন্য। তো এখানে আমাদের এটা গানটা প্লে করতে হবে।
তো এটা এক সাইড গেল, আমরা আরেক সাইড দেখাবো। এটা এই সাইড বাজছে। তো দেখলেন ইনশাল্লাহ সেট দেখা লাগবে না, সেটে প্রচুর সাউন্ড আছে। এবং এগুলো ড্রাইভার বোর্ড সেট যেগুলো, সেগুলোতে আপনার যখন মিক্সারে লাইন দেবেন তখন দ্বিগুণ সেটের সাউন্ড বৃদ্ধি পাওয়া যায়, আরও সাউন্ড হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন। আর যারা সেট তৈরি করে নেবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করেন। আর এই সেটের প্রাইসটা বলে দিই, এই সেটের প্রাইসটা নিচ্ছি আমি 25,000 টাকা। 25,000 যারা নেবেন অর্ডার করবেন 25,000 টাকা। কোনো দেখা দোকানে 25,000 টাকাতে আপনারা চাইলে পেতে পারেন এই ধরনের একটা সাউন্ড সিস্টেম। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।